গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখছো লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মেখে নিয়েছি। এখানে আলু আছে, ভেন্ডি আছে, ভেন্ডিটা ভাজা হবে। আলু মাছ টমেটো দিয়ে আমি ঝোল করব। তো এটা একটা বড় সাইজের রুই মাছ তোমাদের দাদাভাই এনেছিল। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার কড়াইটা তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার বান্ধবীর আজকে অ্যানিভার্সারি, তো আমি একটা গিফট অর্ডার করেছিলাম ওর জন্য। তো ফ্লিপকার্ট থেকে এসেছে, তো গিফটটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখো গিফটটা কেমন হয়েছে, তোমরাও দেখে বলো। দেখো বার করে নিয়েছি, এটাকে তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি কেমন হয়েছে কিন্তু বল। এই দেখো একটা ঘড়ি, প্যাকেটটা খুলছি না, তোমাদের উপর থেকে দেখাচ্ছি। এটা অনেকগুলো লাভ আছে, তো ভাবলাম খুলেই দেখাই তোমাদেরকে, শেয়ার করি। এই দেখো কত সুন্দর একটা ঘড়ি গিফট করেছি। আর এগুলো সব সাজিয়ে সাজিয়ে আর কি দিতে হবে, সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। তো সবাই কমেন্টে বলো কেমন হয়েছে। তো তোমাদের দাদা রঙিন পেপার কিনে নিয়ে এসে ওটা এখন প্যাকিং করবে। আমার পছন্দটা কেমন অবশ্যই জানিও। আর আমি ভাবলাম দুজনের কি গিফট দেবো, তো ভাবলাম এই ঘড়ি দিলেই ভালো হয়, তার জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম। দেখো বন্ধুরা, আমি এখানে মাছ ভেজে তুলে নিয়েছি। আর এই যে মাছ ভাজছি এখনো হয়ে এসছে। আর তোমাদের দাদা ভাই এটা প্যাকিং করে দিয়েছে। আর তার ফাঁকে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি, টমেটো পেঁয়াজ লঙ্কা সব কাটাই হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছের তেলে আলুগুলো অল্প একটু লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিয়েছি। আর এখানে আমি গোটা জিরে একটা তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখো এই যে আলুটা আমি ভেজে রেখেছি। এবারে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো অ্যাড দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি 2-3টে মতন। আর আমি এখানে পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপরে আমি আদা রসুনের পেস্ট দেবো। এখানে দেখো দুই বাপ বেটি মিলে কি করছে দেখো, এই যে মাছ ভাজা খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, আমাকে ছেড়ে মাছ ভাজা খাওয়া। হ্যাঁ, এই মাছ ভাজা খাওয়া লুকিয়ে লুকিয়ে আমাকে ছাড়া। আমাকে কখন ডাকলে? বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আদা রসুনটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো। আদা রসুনের গন্ধ থাকলে তরকারি ভালো খেতে হবে না। আদা রসুনটা 2-3 মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। নেওয়ার পরে আমি টমেটো দেবো এখানে। তো দেখো বন্ধুরা, আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি এখানে লবণ দিয়ে দিয়েছি অল্প একটু।
তো দেখো বন্ধুরা, এখানে হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো, তেল ছেড়ে গেলে তারপর আলুটা দেবো। তো দেখো বন্ধুরা, সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি আলুটা দিয়ে দেবো এখন। আলুটা দিয়ে আমি 2 থেকে 5 মিনিট মতন কষিয়ে নেবো ভালোভাবে, তারপরে জল দেবো। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে আলুটাকে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দেবো। তো আমি এখানে বেশি জল দিলাম না, অল্প একটুই দিয়েছি। আর এখানে জল মানে ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, আমি এখানে মাছগুলো অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, তো ধনে পাতাগুলো আমি এখন উপর থেকে দিয়ে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি কড়াইটা ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে তেল, পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ভেন্ডিটা ভাজবো। তো আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি তো দেখেছো। তো এটা ভেজে নেবো এখন। দেখো বন্ধুরা, আমার এখানে ভেন্ডি আলুটা হয়ে এসছে, ভাজা মানে হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেবো। তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে যাবে, আর ওর খিদেও পেয়েছে অনেকটা, সকাল থেকে কিছু খায়নি, ওকে খেতে দেবো এখন। তো চলো। তো দেখো বন্ধুরা, ভেন্ডি ভাজাটা তো নামিয়ে নিয়েছি, আর একেবারে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। তো চলো এখন দাদাভাইকে খেতে দিই। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিয়েছি। এখানে ভেন্ডি আলু ভাজা, এই ভেন্ডি ভাজা, সরি ভেন্ডি ভাজার ভাত দিয়ে দিয়েছি আমি। এই যে মিস্টার খেতে বসেছে, আর এই যে মাম্মাও এখানে খেয়ে নেবে। তো চলো এখানে আমি ব্লগটা শেষ করছি। Tata, bye bye. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা করে দাও মাম্মা।